জট কাটলেই নাকি নিয়োগ হবে, বার্তা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। কিছুদিন আগেই ব্রাত্য বসু পার্লামেন্টে দাঁড়িয়ে এই কথাই তিনি বলেছেন। কি বলেছেন সেটাই একটা পেপার কাটিংয়ের মাধ্যমে উঠে এসেছে প্রতিবেদন আকারে, আপনাদের সামনে সেটাই তুলে ধরতে চাই। এবং সেই সঙ্গে আরও কিছু আপডেট রয়েছে বর্তমানের চাকরি সংক্রান্ত। যদিও চাকরি বলতে গেলে এক কথায় কিন্তু চাকরি সংক্রান্ত নয়, জাস্ট আপডেট উঠে এসেছে, বিভিন্ন বিভিন্ন রকম আপডেট এসেছে, সেগুলোই আমরা আপনাদের সামনে একে একে উপস্থাপন করার চেষ্টা করব। প্রথমেই এই জট কাটলেই শিক্ষক নিয়োগ করবেন বলে যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু একটা ঘোষণা করেছেন বা বিধানসভায় প্রশ্নোত্তর পর্ব চলাকালীন সেখানে যে তিনি বার্তা দিয়েছেন, সেটা আদৌ কতটা ফলপ্রসূ হবে বা তার কথায় কতটা সত্যতা রয়েছে বা শিক্ষামন্ত্রীর কথায় কতটা ভরসা করা চলে সেটা আমার থেকেও আপনারা ভালো জানেন। কিন্তু যেটা বলেছেন সেটা জাস্ট আমাদের জানা দরকার বা জানা প্রয়োজন, যেহেতু আমরা চাকরির জন্য অপেক্ষা করছি, বিশেষত শিক্ষক নিয়োগের জন্য, তাহলে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এই আপডেটগুলো আমাদেরকে জানতে হবে। সেই চিন্তাভাবনা নিয়েই কিন্তু এই প্রতিবেদন, এই আপডেটগুলো আপনাদের সামনে নিয়ে আসছি। আসুন বিস্তারিত আলোচনায় চলে যাই। আদালতে আটকে থাকা জট কাটলেই শিক্ষক নিয়োগ হবে, রাজ্যে শিক্ষকের অপ্রতুলতা একেবারেই থাকবে না। মঙ্গলবার বিধানসভায় শিক্ষক নিয়োগ নিয়ে আসার কথা শোনালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। রাজ্যে প্রাথমিকে এখন শূন্য পদের সংখ্যা পাঁচ হাজার সাতশো। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রাথমিকে নিয়োগ করা হয় ন হাজার চারশো জনকে। এদিন ব্রাত্য বলেন, আদালতের মামলা একটা বড় প্রতিবন্ধকতা ছিল, কিন্তু যাবতীয় জট নিরসন করে দশ হাজার নিয়োগ আমরা প্রাথমিকে করেছি, কিন্তু রোস্টারের মামলা সুপ্রিম কোর্টে স্থগিত থাকার ফলে নিয়োগ থমকে আছে। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো বাকি জটগুলো ছাড়াতে পারবো বলে আমরা আশা রাখছি। জট ছেড়ে গেলে গোটা রাজ্যে আবার শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু হবে। তো এই কথা তো আমাদের কাছে নতুন নয়, এই কথা একাধিকবার শুনে এসেছি। একাধিকবার শিক্ষামন্ত্রী, সেটা ব্রাত্য বসু মহাশয় থাকুক কিংবা পার্থ চট্টোপাধ্যায় মহাশয়ই থাকুক, একই কথা কিন্তু বারংবার শুনে এসেছি। তো এবারেও কিন্তু সেই একই কথা পুনরাবৃত্তি করে দিলেন। যাই হোক, বলেছেন, সেই কথা আদৌ কতটা সত্য, আদৌ কতটা ফলপ্রসূ হবে, বাস্তবায়িত হবে, সেটা আমাদের কাছে পরিষ্কার নয়। আসুন পরবর্তী আপডেটটা দেখে নিই। এদিকে দেখুন, আংশিক সময়ের শিক্ষকদের হাতে উচ্চ মাধ্যমিকের খাতা তুলে দেওয়া হচ্ছে। খাতা দেখার জন্য এখন পার্মানেন্ট টিচার পাওয়া যাচ্ছে না। কাদেরকে দেওয়া হচ্ছে? আংশিক সময়ের যে সকল শিক্ষকরা চাকরিরত রয়েছেন বা চাকরি করছেন আংশিক সময়ের জন্য বা পার্ট টাইমার, তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। কি বলা হয়েছে একটু সংক্ষেপে দেখে নেওয়ার চেষ্টা করি। আর্যভট্ট খানের এই প্রতিবেদন থেকে যেটা জানতে পারছি যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতা উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষকদের পাশাপাশি মাধ্যমিক স্তরের শিক্ষকরা তো বটেই, এমনকি কিছু বিষয়ের খাতা স্কুলের আংশিক সময়ের শিক্ষকদের হাতেও তুলে দেওয়া হচ্ছে। এই সমস্যার কথা মেনে নিয়েছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদও। প্রশ্ন উঠছে, আংশিক সময়ের শিক্ষকেরা উচ্চ মাধ্যমিকের খাতা দেখলে মূল্যায়নের ঠিকমতো হবে তো? শিক্ষকদের একাংশের মতে বহু বছর ধরে উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক নিয়োগ না হওয়ায় এই সমস্যা তো একটু থাকবেই।
শিক্ষকদের একাংশ জানাচ্ছেন যে এই রকম কৃত্রিমভাবে যে সায়েন্স বা বেশ কিছু নতুন বিষয় চালু হয়েছে, যদিও নতুন ওই সমস্ত বিষয়ের জন্য আলাদা করে শিক্ষক নিয়োগ হয়নি, তাই বাধ্য হয়ে ওই সমস্ত বিষয়ের পরীক্ষার খাতা আংশিক সময়ে শিক্ষকদের হাতেই দেখানো হচ্ছে। প্রশ্ন উঠছে, স্কুলের পদার্থবিদ্যার শিক্ষক কি ডেটা সায়েন্স বা কৃত্রিম মেধার মতো বিষয়ের খাতা দেখতে পারবেন? প্রধান শিক্ষক শিক্ষিকাদের সংগঠক Advance Society for Headmasters and Headmistress এর রাজ্য সম্পাদক চন্দন মাইতি বলেন, আংশিক সময়ের শিক্ষকেরা সকলেই কি খাতা দেখার যোগ্য? রাজ্য যদি শিক্ষক নিয়োগ ঠিকমতো করতেন বা শিক্ষক নিয়োগ ঠিকমতো হতো তাহলে এই সমস্যা তৈরি হতো না। উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতার মূল্যায়ন যথাযথ না হলে তার দায় কে নেবে? চন্দনবাবু এও জানান, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সমস্যার কথা মাথায় রেখে শিক্ষা দপ্তর একটি বিশেষ পদ্ধতির আংশিক সময়ে শিক্ষক নিয়োগের কথা বলেছে। কিছু অভিযোগ, বেশিরভাগ স্কুলেই সেই নিয়ম মানে না, ফলে সেই শিক্ষকদের যোগ্যতা নিয়েও প্রশ্ন উঠছে। শিক্ষানুরাগী ঐক্য মঞ্চ, অর্থাৎ বিভিন্ন ঐক্য মঞ্চ, বিভিন্ন কমিটি, বিভিন্ন কমিশন কিন্তু বিভিন্ন কথা এ ব্যাপারে গর্জে উঠেছেন প্রতিবাদে অভিযোগ নিয়ে। সকলেরই এক কথা, শিক্ষকের যথেষ্ট অপ্রতুল্যতা রয়েছে, বলা চলে বিদ্যালয়গুলি শিক্ষক শূন্য অবস্থায় রয়েছে। এইরকমই কিন্তু একটা অবস্থার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা এগোচ্ছে, সেটা মাধ্যমিক পরীক্ষায় হোক, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় হোক। শিক্ষক নিয়োগ না হওয়ার কিন্তু প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রভাবিত হচ্ছে বিদ্যালয়গুলি। আসুন পরবর্তী আপডেটটা একটু দেখে নিই। দেখুন, এখানে আবার বলাভূত হাই স্কুলে ক্লাস নিচ্ছেন অস্থায়ী শিক্ষক। কীরকম ব্যাপারটা, হাত খরচের শিক্ষককে চালাচ্ছে স্কুল। এখানে দেখুন কি বলা হয়েছে, তুফানগঞ্জ দশই মার্চ এই আপডেটটা রয়েছে। শিক্ষক নেব গো শিক্ষক, মাত্র দুই হাজার টাকায়। একদিকে কলকাতায় হবু শিক্ষকেরা চাকরির দাবিতে দিনের পর দিন আন্দোলন করে চলেছেন, অন্যদিকে কলকাতা থেকে প্রায় সাতশো পঞ্চাশ কিমি দূরবর্তী তুফানগঞ্জ এক ব্লকের বলাভূত গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী প্রত্যন্ত এলাকায় বলাভূত হাই স্কুলের ছবিটা যেন রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে নগ্ন করে ছেড়েছে। কি বলা হচ্ছে, এই স্কুলের একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য মাত্র একজন স্থায়ী শিক্ষক রয়েছেন। দেখুন ব্যাপারটা কি অবস্থায় রয়েছে, শিক্ষক শূন্য একদম। তাহলে পঠন পাঠন কিভাবে চলবে? তার জন্য রয়েছেন দুই হাজার টাকার অস্থায়ী শিক্ষক, অর্থাৎ দু হাজার টাকা, দিনে একশো টাকাও নয়, এমন একটা পরিস্থিতি। একজন দুজন নয়, দশ দশজন, তারাই একমাত্র ভরসা এই বিদ্যালয়ের একাদশ দ্বাদশ শ্রেণীর পাঠরত বা পাঠ চালিয়ে যাওয়ার জন্য। না হলে পঠন পাঠন লাটে উঠবে। যদিও জোড়াতালি দিয়ে চলছে ক্লাস। প্রায় এক দশক ধরে শিক্ষকের ঘাটতি রয়েছে বলাভূত হাই স্কুলে। শুধু বলাভূত কেন, সমগ্র রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ে কিন্তু এরকম পরিস্থিতি আরও শোচনীয় রয়েছে। এ তো গেল একাদশ দ্বাদশ শ্রেণীর কথা। এবারে আসুন নবম দশমের দিকটা তাকাই। নবম দশমে বাংলা, অঙ্ক, জীবনবিজ্ঞান পড়ানোর জন্য স্থায়ী শিক্ষক নেই। শূন্যস্থান পূরণ করছেন অস্থায়ী শিক্ষকেরা। মাত্র দুই হাজার টাকায় কি হয়?
এই শিক্ষকেরা এক সুরে জানাচ্ছেন, হাত খরচটুকু ওঠে না। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অজানা এমনটা কিন্তু নয়। কোচবিহার জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক সেলের সমরচন্দ্র মণ্ডল জানান, অনেক স্কুলেই এরকম সমস্যা রয়েছে। তার কথা, শিক্ষা দপ্তরের কাছে সমস্ত তথ্য রয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়গুলো জানানো হয়েছে, তারপরেও শিক্ষক নিয়োগ করা হয়নি কেন? এই প্রশ্ন সকলেরই। কিন্তু বর্তমান পরিস্থিতি কীরকম সেটা কিন্তু আপনারা পরিষ্কার জানেন। এখানে কিন্তু শিক্ষক নিয়োগের ব্যাপারে সরকারের কোনো রকম তোড়জোড় এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। আসুন পরবর্তী একটা আপডেট দেখি। এখানে আবার শিক্ষক নিয়োগের ব্যাপারে একটা জরুরি নির্দেশ রয়েছে। কীরকম? বিশেষ চাহিদার পড়ুয়াদের জন্য স্কুলে শিক্ষক নিয়োগের নির্দেশ, এবং সেই নির্দেশ রয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। আঠাশের মধ্যে বিজ্ঞপ্তি জারি করতে বলা হচ্ছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। কি বলা হয়েছে একটু দেখে নিই। নিজস্ব প্রতিনিধি কলকাতা, দশই মার্চের এই আপডেট। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের পড়াশোনার জন্য অনুমোদিত শিক্ষক নিয়োগের নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট বলেছে, দেশের প্রতিটি সাধারণ বিদ্যালয়ে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের বিশেষ শিক্ষক নিয়োগ করে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করতে হবে। দেশের সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য এই ব্যবস্থা করতে হবে বলেছে শীর্ষ আদালত। একই সঙ্গে আদালত বলেছে, আগামী তিন সপ্তাহের মধ্যে এই শিক্ষক পদগুলির অনুমোদন দিতে হবে এবং নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করতে হবে। প্রসঙ্গত, এর আগে দু হাজার একুশ সালের অক্টোবর মাসে সুপ্রিম কোর্ট তার নির্দেশে বলেছিল, দেশের প্রতিটি সাধারণ বিদ্যালয়ে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য বিশেষ শিক্ষক নিয়োগ করতে হবে। আদালত বলেছিল, দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের মধ্যে যারা ছ মাস সেটা আগে হবে, তার মধ্যেই নিয়োগের কাজ করতে হবে। দু হাজার বাইশ সালের জুলাই মাসে কেন্দ্রীয় সরকার নতুন কিছু তথ্য আদালতে জমা দেয়। সেখানে বলা হয়, ছাত্রছাত্রী ও বিশেষ শিক্ষকের অনুপাত প্রাথমিক বিদ্যালয়ের জন্য হবে দশ জন পড়ুয়া পিছু একজন শিক্ষক, অর্থাৎ ওয়ান is to ten. এছাড়াও উচ্চ প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের জন্য পনেরো জন পড়ুয়া পিছু একজন করে শিক্ষক, অর্থাৎ ওয়ান is to fifteen. কিন্তু অনেক রাজ্যেই সেই নিয়ম মেনে কাজ করেনি, ফলে রাজ্যগুলিতে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের দুরবস্থা আরও প্রকট হয়েছে। সোমবার শীর্ষ আদালত বলেছে, আগামী আঠাশে মার্চের মধ্যে বিজ্ঞপ্তি জারি করে এই বিশেষ শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু করতে হবে। বিজ্ঞপ্তি জারি করার পর সংশ্লিষ্ট রাজ্যের দুটি বহুল প্রচলিত সংবাদপত্রে বিজ্ঞাপন প্রকাশ করতে হবে। ওয়েবসাইটেও এই বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। শিক্ষক বাছাই ও নিয়োগের ক্ষেত্রে আরসিআই শংসাপত্র আছে এমন যোগ্য এবং দক্ষ প্রার্থীদের বিবেচনা করতে হবে। অর্থাৎ এখানে কি কি লাগবে সেটাও কিন্তু বলা হচ্ছে, সকলে কিন্তু এখানে অনুমোদিত পাবেন না বা অনুমোদিত হবে না।
আরসিআই সংশয়পত্র না থাকলে প্রার্থী অযোগ্য বলে প্রমাণিত হবেন। অর্থাৎ যাদের কেবলমাত্র এই সংশয়পত্র রয়েছে, অর্থাৎ আরসিআই সংশয়পত্র, তারাই কিন্তু এখানে অংশগ্রহণ করতে পারবেন, সেটাও কিন্তু সুপ্রিম কোর্ট থেকে সরাসরি জানানো হচ্ছে। অনেক রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে চুক্তির ভিত্তিতে অ্যাডহক শিক্ষকরা চিলড্রেন্স উইথ স্পেশাল নিড ক্যাটাগরির ছাত্রছাত্রীদের কুড়ি বছরের বেশি সময় ধরে শিক্ষা দিচ্ছেন। তাদের জন্য রাজ্যগুলিকে একটি স্ক্রিনিং কমিটি তৈরি করতে হবে। তাতে ডিজেবিলিটি কমিশনের সচিব ছাড়াও শিক্ষা বিভাগ এবং আরসিআই মনোনীত ব্যক্তিরা থাকবেন। এই কমিটি যোগ্যদের বাছাই করবে ও নির্বাচিতদের বিশেষ শিক্ষকের স্কেলে বেতন দেওয়া হবে। বারো সপ্তাহের মধ্যে পুরো বিষয়টি নিষ্পন্ন করতে হবে বলে জানিয়েছে শীর্ষ আদালত। শীর্ষ আদালতের এই নির্দেশের প্রেক্ষিতে এদিন চাকরি প্রার্থী আন্দোলনের নেতা ইন্দ্রজিৎ ঘোষ বলেন, কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে এই রায়কে মান্যতা দিতে হবে। চাকরি প্রার্থীরা রাস্তায় লড়াই এবং আইনি লড়াইয়ের পথে এই জয় পেয়েছেন, নিয়োগে বিলম্ব করা যাবে না। এই চাকরি প্রার্থীদের আন্দোলনকারীদের তিনি অভিনন্দনও জানিয়েছেন। অর্থাৎ যা পরিষ্কার আমরা বুঝতে পারছি, এই সবের মধ্যেও কিন্তু সুপ্রিম কোর্ট থেকে কড়া নির্দেশ রয়েছে যে আঠাশে মার্চের মধ্যে স্পেশাল নিডস স্টুডেন্টদের জন্য বা বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য শিক্ষক নিয়োগের নির্দেশ দেওয়া হয়েছে এবং যারা এখনও পর্যন্ত ওই ক্যাটাগরি ছাত্রছাত্রীদের শিক্ষাদানে রত রয়েছেন তাদেরকেও কিন্তু বিশেষ পদ্ধতিতে একটা সুবিধা দিয়ে বেতন দেওয়ার কথাও বলা হয়েছে। অর্থাৎ তাদের চাকরি তো থাকবেই, সেই সঙ্গে নতুন করেও শিক্ষক নিয়োগের কথা বলা হচ্ছে। তবে সকলে কিন্তু এখানে অংশগ্রহণ করতে পারবেন না, যাদের এই সংশয়পত্র সুপ্রিম কোর্টের নির্দেশিত সংশয়পত্র রয়েছে তারাই কেবল এখানে অংশগ্রহণ করতে পারবেন। আপনাদের যদি কেউ চেনা জানা থেকে থাকে যে এই ক্যাটাগরিতে পড়াশোনা করেছেন বা এই ক্যাটাগরিতে পরীক্ষায় অংশগ্রহণ করা বা চাকরিতে অংশগ্রহণ করার ব্যাপারে উপযোগী বা যোগ্যতা তার রয়েছে, তাহলে কিন্তু সেটা তাদেরকে শেয়ার করে জানিয়ে দিতে পারে। দেখুন, পরবর্তী যে আপডেটটা রয়েছে মাদ্রাসার ওপর। কমিটি মাদ্রাসার দ্বন্দ্বতে, অর্থাৎ মাদ্রাসা কমিটি এবং মাদ্রাসার দ্বন্দ্বে রুখতে কড়া ব্যবস্থা নিচ্ছে পর্ষদ। কি বলা হয়েছে একটু দেখে নেব। মাদ্রাসার প্রধান শিক্ষকদের একাংশের সঙ্গে ম্যানেজিং কমিটি অথবা পরিচালনা সমিতি বনাম শিক্ষকদের একাংশের গণ্ডগোল হামেশাই লেগে রয়েছে। কখনো নিয়োগ, কখনো আবার আর্থিক বিষয়, আবার কখনো শিক্ষকদের সময়ের হেরফের নিয়ে লেগেই রয়েছে সমস্যা। অর্থাৎ আমরা কিন্তু Madrasa S L S T nine ten eleven twelve, Madrasa primary upper primary এবং Madrasa group D group C প্রতিটা স্টেপেই কিন্তু শিক্ষক নিয়োগ, সেই সঙ্গে ক্লার্ক নিয়োগ, সেই সঙ্গে পিওন নিয়োগ, সেই সঙ্গে লাইব্রেরিয়ান নিয়োগ, প্রতিটা ক্ষেত্রেই কিন্তু এই মুহূর্তে নিয়োগ একেবারে থেমে রয়েছে বলা চলে। নিয়োগ হতে গিয়েও হতে পারছে না। কিন্তু সেই রকম একটা জায়গায় যারা নিয়োগ পেয়েছেন বিগত বছরে, তাদের কি পরিস্থিতি বা সেই যে বিদ্যালয়গুলো চলছে সেখানের বর্তমান পরিস্থিতি বা কোন সিচুয়েশনের মধ্য দিয়ে তারা এগোচ্ছে, সেটাই কিন্তু এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তাই আপনারা কিন্তু অনেকেই বিগত এপিসোডে বলেছিলেন যে মাদ্রাসা গ্রুপ ডির ওপর যদি কোনো আপডেট থাকে সেটা জানাবেন।
এখনও পর্যন্ত কিন্তু সেরকম কোনো আপডেট আসেনি। আপডেট এলে নিশ্চয়ই আমি আপনাদের জানাবো, সেই দিকে আমরা খোঁজখবর রাখছি। মাদ্রাসা গ্রুপ ডি সম্পর্কিত এখনও পর্যন্ত সেরকম কোনো আপডেট নেই। আপডেট খুব শীঘ্রই আমরা পাবো আশা রাখছি, এবং সেই আপডেট ছোট বড় কম গুরুত্বপূর্ণ বেশি গুরুত্বপূর্ণ যেটাই হোক সেটাই কিন্তু আপনাদের জানাবো। আপাতত যে আপডেট রয়েছে সেটা একটু দেখুন। পর্ষদের কাছে অভিযোগ রয়েছে মাদ্রাসা শিক্ষা কেন্দ্রিক নয় এমন বিষয় নিয়েও আলোচনা হচ্ছে মাদ্রাসায়। মাদ্রাসা শিক্ষা সংক্রান্ত বিষয় ছাড়া অন্য সমস্যা নিয়ে বিতর্ক তৈরি হচ্ছে। এতে পড়ুয়াদের পঠন পাঠনে শারীরিক অথবা মানসিক বিকাশে ব্যাঘাত ঘটছে বলেও অভিযোগ। মাদ্রাসা শিক্ষা পর্ষদের বক্তব্য, যারা শিক্ষার পঠন পাঠনের মানোন্নয়নের চেষ্টা করছেন মাদ্রাসার উৎকর্ষ বৃদ্ধিতে তাদের জন্য সহযোগিতা করাও প্রয়োজন। উত্তর চব্বিশ পরগনার বড়গাছিয়া, আমডাঙ্গায় এবং সেই সঙ্গে রাহানা, শামসিয়া, হরিপুর, হাতিশালা প্রভৃতি মাদ্রাসায় পঠন পাঠন ছাড়া অন্য বিষয় নিয়ে বিভিন্ন সমস্যা তৈরি হচ্ছে, এমনকি হাতাহাতির ঘটনাও ঘটছে। রাজ্যের একাধিক মাদ্রাসার ম্যানেজিং কমিটির বিরুদ্ধে সভাপতি ডক্টর তাহের কামরুদ্দিন বলেন, প্রায় ষাট শতাংশ মাদ্রাসায় নিয়ম বহির্ভূত কাজের জন্য ম্যানেজিং কমিটি ভেঙে দেওয়া হয়েছে, সেগুলিতে প্রশাসক বসিয়ে কাজ হচ্ছে। দেখুন মাদ্রাসাগুলিতে বর্তমানে কী পরিস্থিতি রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে। দু হাজার চব্বিশ সালে বাইশটি মাদ্রাসার বিরুদ্ধে অনিয়মের অভিযোগ উঠেছিল, সেগুলিতেও প্রশাসক বসানো হয়েছে। পর্ষদ সভাপতি আরও বলেন, অনেক ম্যানেজিং কমিটি অর্থাৎ মাদ্রাসার ম্যানেজিং কমিটি এখতিয়ারের বহির্ভূত কাজ করছে, আবার অনেক প্রধান শিক্ষকও ম্যানেজিং কমিটির উপর নির্ভর করছে। পাশাপাশি কিছু ম্যানেজিং কমিটিও মাদ্রাসার প্রধান শিক্ষক অথবা অভিযোগ উঠলে যে অর্থাৎ মাদ্রাসার বিরুদ্ধে অভিযোগ যে বা গণ্ডগোলের অভিযোগ উঠলেই সেখানেও ম্যানেজিং কমিটি ভেঙে প্রশাসককে বসিয়ে দেওয়া হচ্ছে। আর শিক্ষকদের বিরুদ্ধে কোনো অনিয়ম হলে ব্যবস্থা নেওয়া হবে সেটাও কিন্তু তিনি জানিয়েছেন। মাদ্রাসা পর্ষদের উপসচিব ডক্টর আজিজার রহমান বলেন, career guidance, girls empowerment, science, technology, engineering and mathematics সহ একাধিক স্কিম রয়েছে মাদ্রাসার পড়ুয়াদের জন্য। সেগুলি কার্যকরী নিয়ে কোনো আলোচনা না করে অন্য বিষয়ে জড়িয়ে পড়ছে। সেই সমস্যা রুখতে উদ্যোগ নেওয়া হচ্ছে মাদ্রাসার কমিশন থেকে। তো আমরা যেটা পরিষ্কার বুঝতে পারছি, রাজ্যের কোনো শিক্ষা প্রতিষ্ঠানেই কিন্তু এখন বর্তমানে শান্তি শৃঙ্খলার মধ্যে কিন্তু নেই। কোথাও শিক্ষকের অপ্রতুলতা, কোথাও সহশিক্ষক তো দূরের কথা, একদম অল্প সময়ের জন্য যে সকল শিক্ষক নিয়োগ করা হয়েছে অর্থাৎ প্যারা টিচার, তাদেরকেও কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতা দেখতে দিয়ে দেওয়া হচ্ছে পরিস্থিতির চাপে পড়ে। আবার অন্যদিকে মাদ্রাসাগুলিতেও কিন্তু ম্যানেজিং কমিটি অর্থাৎ পরিচালনা সমিতির সঙ্গে শিক্ষক মণ্ডলীদের মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে, মতানৈক্যের সৃষ্টি হচ্ছে। তবে এসবের মধ্যে একটা ভালো খবর হলো, সুপ্রিম কোর্টের নির্দেশ মতো আঠাশে মার্চের মধ্যে কিন্তু আমরা স্পেশাল চাইল্ডদের জন্য শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি পেতে চলেছি।
যারা যারা এই ক্যাটাগরির মধ্যে রয়েছেন বা কারোর যদি চেনা পরিচিত থেকে থাকে, নির্দ্বিধায় তাদেরকে কিন্তু শেয়ার করুন। তারাও যদি এর দ্বারা উপকৃত হতে পারেন তাহলেও কিন্তু এই এপিসোডের সার্থকতা থাকবে, কেননা এখানে তারাই কেবল অংশগ্রহণ করতে পারবে যারা এই বিষয়ে পড়াশোনা করেছে, যে কোনো ক্যান্ডিডেট কিন্তু অংশগ্রহণ করতে পারবে না। তো এরকমই একটা আপডেট ছিল বর্তমানে বিভিন্ন রকমভাবে বিভিন্ন পেপার কাটিং থেকে যেগুলো আমরা সংগ্রহ করতে পেরেছি। যদিও এগুলো একেবারে কারেন্ট খবর সেটা নয়, বেশ কয়েকদিন আগেরই খবর, সেগুলোও কিন্তু একসঙ্গে নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। আপনাদের অনেকেরই হয়তো এই সকল আপডেটগুলো জানা ছিল না, কিন্তু চাকরির জন্য যেহেতু অপেক্ষা করছেন, শিক্ষকতা পেশাকে যেহেতু টার্গেট করে রয়েছেন এখনও পর্যন্ত আশা না ছেড়ে, তাদের জন্য কিন্তু এগুলো খুবই উপকারী হতে চলেছে। সেই সঙ্গে আপনাদের কিছু এ ব্যাপারে মন্তব্য থাকলে নির্দ্বিধায় কমেন্ট করে সে কমেন্ট করুন। এবং মাদ্রাসা Group D, Group C, Madrasa S L S T এবং সেই সঙ্গে প্রাইমারি, আপার প্রাইমারি সমস্ত ব্যাপারে কিন্তু আপডেট এলেই আমরা আপনাদের একে একে জানাবো। ভিডিওটিকে লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে আমাদেরকে উৎসাহিত করতে ভুলবেন না, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।